আমরা উলা কালসরা কাদরিয়া হাই মাদ্রাসার ছাত্রীরা আজ আমার থালি অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে কী কী খাবার খাওয়া উচিত সেগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখব আমাদের থালিতে কী কী খাবার আছে। দুটো রুটি, স্যালাড, সবুজ শাক সবুজ শাকসবজি, চাটনি, হাফ বাটি দই ও সয়াবিন, এক বাটি সয়াবিন তরকারি বা মাছ মাংস। দেখবো এই খাবারগুলোতে কী কী আছে। প্রোটিন, এক বাটি ডাল, মাছ মাংস বা ডিম। মানে আমি যদি মাছ মাছ এক বাটি আমি যদি মাছ তরকারি খাই তাহলে আমাকে আমার মাংস খাওয়ার দরকার নেই। যদি মাংস খাই তাহলে ডিম বা সয়াবিন খাওয়ার দরকার নেই। জল, আমাদের জল শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই জল আমাদের খাওয়া লাগবেই। হাফ বাটি দই, দই আমাদের শরীরের জন্য উপকারী, দই খেতে হবে। সবুজ শাকসবজি, এক বাটি সবজি বা শাক, মানে আমাদের সবুজ শাকসবজি খেতেই হবে, সেটা যে কোনো শাকসবজি হতে পারে। যে ঋতুতে যে শাকসবজি উৎপাদন হয় সেই শাকসবজি খাওয়া উচিত। তারপর আছে সবুজ টমেটো ফলের চাটনি এক টেবিল চামচ, মানে আমাদের যে কোনো চাটনি খাওয়া উচিত, সেটা টমেটো চাটনি হতে পারে বা যে কোনো সবুজ সবুজ সবজির চাটনি হতে পারে। তারপর আছে স্যালাড, কাঁচা সবজি প্লাস লেবু, মানে আমরা সবসময় ভাত বা যাই কিছুর সাথে আমাদের স্যালাড যেমন শসা, লেবু, টমেটো এগুলো খেতে হবে। তারপর আছে শর্করা, দুটো রুটি বা দেড় বাটি ভাত, মানে আমরা দুটো রুটি খাবো, আর তাছাড়া যদি আমরা রুটিটা বাদ দিয়ে যদি আমরা ভাত খাই তাহলে এক বাটি এবং এক বাটির হাফ, দেড় বাটি ভাত খাবো। যাদের ডায়াবেটিস আছে তারা ভাতটাকে বাদ দিতে পারে। তারপরে এগুলো এছাড়াও ইত্যাদি। প্রতিদিন দুই থেকে তিনটে ফল, মানে আমাদের প্রতিদিনই ফল খাওয়া উচিত। তিনটে যদি আমাদের না হয় তাহলে আমরা একটা করে ফল খেতে পারি, সেটা যে কোনোই ফল হতে পারে। প্রতিদিন সর্বাধিক চার চা চামচ তেল ও দুই চা চামচ ঘি, মানে আমাদের আমরা তো আর তেল বা ঘি সেটা তো আর সরাসরি খেতে পারি না, তাই আমাদের রান্না যখন হবে তখন চার চামচ তেল আর দুই চা চামচ ঘি দেওয়া উচিত। অত্যন্ত বেশি তেল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। প্রতিদিন সর্বাধিক চার চা চামচ চিনি, আমাদের চিনিও বেশি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, তাই আমাদের কম করে চার চা চামচ চিনি খেতে হবে। চিনি বদলে যদি আমরা একটা করে মিষ্টি খাই তাও হবে। যাদের সুগার আছে তারা চিনিটাকে বাদ দিতে পারে। প্রতিদিন সর্বাধিক এক চা চামচ লবণ, আমাদেরকে লবণ খেতে হবে কিন্তু বেশি খাওয়া চলবে না। অনেকেই আছে যারা খাবারের সঙ্গে অনেক বেশি লবণ খায়, তাদের যতই লবণ দেওয়া হয় না কেন তারা মনে হয় যে তাদের লবণ হয়নি বলে ওরা অনেক লবণ খায়, সেগুলো খাওয়া হবে না, সেগুলো খেতে হবে না, সেটা ঠিক নয়।
প্রতিদিন সাত থেকে আট গ্লাস জল আমাদের জল খেতে হবে, মানে আমাদের প্রতিদিন তিন লিটার জল খেতে হবে। তিন লিটারের বদলে এখানে বলা হচ্ছে সাত থেকে আট গ্লাস, মানে সাত থেকে আট গ্লাস খেলেই সেটা তিন লিটার হয়ে যায়।
আমার বান্ধবী এখানে আমাদের অনেক কিছুই মানে আমার থালি সম্পর্কে খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিল। এখন আমরা দেখব এই আমার থালিতে যে খাদ্যগুলি আছে সেগুলি সেগুলিতে কী কী উপাদান আছে আর সেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো ভালো কিনা, কী কী শক্তি পাই আমরা। প্রথমে আমরা জানবো শর্করা সম্পর্কে। শক্তি প্রদান করা খাদ্যগুলির মাধ্যমে শক্তি সঞ্চার। শক্তি সঞ্চার করতে ও সক্রিয় থাকতে প্রতিটি আহারে সম্পূর্ণ খাদ্যশস্য যেমন গম, মিলেট, জোয়ার, বাজরা ইত্যাদি এই উপাদানগুলির রুটি আমাদের প্রত্যেক আহারে খাওয়া দরকার। এগুলি খেলে আমাদের শরীরে শক্তি উৎপাদন হয়, শক্তি পায় আর এবং বেড়ে উঠতে সাহায্য করে। এবারে আমরা জানবো প্রোটিন সম্পর্কে। শরীরচর্চা করার খাদ্যগুলির মাধ্যমে বেড়ে উঠুন। শক্তিশালীভাবে বেড়ে উঠতে প্রতিটি আহারে প্রোটিন যেমন ডাল, সয়াবিন, মাছ, মাংস, ডিম।